দর্শক দেখেন, এই যে আস্তে আস্তে এই যে দেখেন ঘাটটা কিভাবে মারা হয় হাত দিয়ে দেখেন। আসসালামু আলাইকুম। তো আমরা দেখেন শার্টের হচ্ছে হাত দিয়ে ঘাট বানাই আর হচ্ছে কিভাবে আমরা ঘাটটা কাটি আপনারা ভিডিওটা দেখলে শিখতে পারবেন। দর্শক নর্মালে যে শার্টের যে লম্বা, তো এই যে এখান থেকে উপরে পাঁচ ইঞ্চি উপরে একটা ঘাট কাটবেন। তো নিচ থেকে উপরে একটা পাঁচ ইঞ্চি উপরে মাঝামাঝি, এই যে দেখেন মাঝামাঝি ঘাটটা কাটলাম। তো তারপরে কলার থেকে আড়াই ইঞ্চি বা পৌনে দুই ইঞ্চি নিচে ঘাট কাটবেন। দেখেন কলারের ব্যান্ড থেকে কলারের ব্যান্ড থেকে দুই ইঞ্চি কিংবা আড়াই ইঞ্চি। তো তারপরে হচ্ছে এই যে কলারের এই জায়গা আর নিচের এই জায়গা মাঝামাঝি, এই যে দুইটা হচ্ছে এক সমান করে এই যে মাঝামাঝি ঘাট কাটবেন। তো তারপর আবার এখান থেকে আবার নিচের এখান থেকে আবার অর্ধেক মানে মাঝামাঝি। মানে এটা যদি শার্ট যদি আপনার সাতাশ বা ছাব্বিশ ইঞ্চি পঁচিশ ইঞ্চি হয় এইভাবে কাটবেন। আর যদি লং শার্ট হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মেপে মেপে ঘাট কাটতে হবে। আর নর্মালি যদি অল্প ইয়ে হয় তাহলে আপনাদেরকে এইভাবে ঘাটটা কাটা লাগবে। আর শার্টের ঘাট কিন্তু আপনাদের হচ্ছে লম্বায় হয়, দেখেন এই যে এই যে লম্বায় হয়। তো দর্শক তারপরে হচ্ছে ব্যান্ডটা, ব্যান্ড ব্যান্ডের ঘাটটা কিন্তু পাইতেলে হবে। তো দর্শক এবার দেখবেন কিভাবে ঘাটটা সেলাই করে। দর্শক দেখেন এই যে আস্তে আস্তে এই যে দেখেন ঘাটটা কিভাবে মারা হয় হাত দিয়ে দেখেন। সেরকম দিয়ে একটা আপনারা গিট্টু দিবেন, গিট্টু দিয়ে টান দিবেন। তো দর্শক প্রথমে আপনারা হচ্ছে সুইয়ের মাথাটা ভিতরে ঢোকায় দিবেন, আবার দিবেন, দেওয়ার পর থেকে গিট্টু শুরু করবেন। তো দর্শক দেখেন এইভাবে আস্তে আস্তে গিট্টু দিবেন। তো দর্শক দেখেন এই যে ঘাট হইতেছে, তো একটু যে ঘন করে দেন ঘাটটা ভালো হবে, আরো সুন্দর হবে।